অত্যন্ত আপনার পরিকল্পিত ভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে আপনারা কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার ফিল করেছে এখন আবার নতুন করে আবার অবস্থা তৈরি করতে চায় এটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরও একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো যারা আমরা মনে করেছি যে ফ্যাসিবাদের পতন হওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার ঠিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে খুব কষ্ট হয় দুঃখ হয় আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল সঞ্জিদা থেকে আপনারা অনেকে চেনেন মায়ের ডাকের সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে তাকে আপনার ক্যানাডাতে এসে এসছে এসে এসে বলছে স্যার আজকে মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষগুলোর চলে যাওয়া সব কিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে আমার মনে এটা অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই হবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে কথিত ফ্যাসিবাদ তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে তা আমরা যারা আছি যার পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সেই লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনী তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্যে তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে আমরা না যাই তাতে আমরা সেই জায়গাকে পৌঁছতে পারবো না আমরা এই জন্যেই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অথচ আমরা কিছুটা আর সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এতেই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাইয়ের রক্ত চড়াচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সবাই আবার ফিরে আসতে পারে কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে সবার মত যে এক হবে তা তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে এদের এখন সময় হচ্ছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন সব পণ্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক যাওয়ার এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো প্রতিবুদ্দিন যাই কিছুক্ষণ আগে আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়া টাইট এই হালুয়া টাইট যেন না হয় অর্থাৎ যেন একটা আশা আরো দেখতে পায় যেন অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটায় আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছেও এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করবো না এমন কোনো হটোগাড়িতা করবো না যে হটকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব